এই যে ওই যে আগের দিন তাই করি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আমরা বন্ধুরা মিলে সবাই একটা প্ল্যান করছিলাম যে ঘুরতে যাব রবিবার। আজকে রবিবার আমরা সবাই মিলে ঘুরতে চলে আসি আমাদের এখানে জাহানারাবাদ ক্যান্টনমেন্ট বনবিলাস চিড়িয়াখানায়। বন্ধুরা এসে তো শুধু ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে। আমার এক বান্ধবী বলতেছে আমাকে যে আমাকে একটা ছবি তুলে দে। এখানে অনেক ধরনের পশু ও পাখি আছে, আপনারা আসলে এখানে দেখতে পারবেন। আমাদের বাসার আশেপাশে অনেক সুন্দর একটা ঘোরার জায়গা। সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার আনন্দ অনেক।
এ দিবানি, আমি কই দিলাম যে ছবি তুলে দেবো না।
আমার JahIdul।
এইটা কি পাখি? এই যে ওই যে আগের দিন তাই করিল। এই যে একটা। আরে না, কিছু সমস্যা নেই।
আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে। আমি দেখতেছি আর ভিডিও করতেছি।
এই মালটা এই যে নিচে একটা।
ভাই, এটা আসলে কোন?
সবাই মিলে ঘুরতে আসতে মজাটাই আলাদা। এ তোরা কই?
আমার বন্ধু একটা কন্টেন্ট ক্রিয়েটর, শুধু ভিডিও করতেছে। আর এই যে আমার বন্ধু।
চলে আয়, চলে আয়। কি তোরা কি খাচ্ছিস রে? এ আমার দিবি নে?
বন্ধু বান্ধবীরা দূর থেকে অনেক পশু পাখি দেখতেছে আর আমি তাদেরকে ভিডিও করতেছি, তারাও দেখতেছে, ভিডিও করতে বারণ করতেছে, তাও আমি ভিডিও করতেছি।
এ আসছে, ওই করিস নে, খালি খালি। এই ইমু পাখি কই? ইমু কই?
আরে ওই সেখানে
এ ওই পাশে চলে গেছে। এই যে, এই যে, হাই।
এই যে
ও বাবা, এই যে ভাল্লুক, দেখ, এই দেখ, এত বড়।
ওইটা কি ভাল্লুক কয় নাকি? ভাই জানে প্রথম।
ভাই, এ যদি একটা মানুষে ধরে।
আজকে ভালোই লাগলো।
ও তুমি তো এসে তোমার পোস্ট ঠিক আছে, সুন্দর বাবা, সুন্দর।
আমার একটা পোস্ট দিচ্ছি, পোস্ট দিচ্ছি।
আরে পোস্ট
আমরা ভালো
মিলে ঘুরতে।
যাই হোক, আমার বন্ধু কন্টেন্ট ক্রিয়েটর।
এ
এখন আমি আচ্ছা JahIdul, তুই একটা জিনিস দেখ, সবাই কিন্তু সিঙ্গেল, কিন্তু
হরিণগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, আমি দেখতেছি।
এ কই ওরা কই?
ওরা ওই পাশে বাঘ দেখতেছে। এবার বাঘের দ্বারা যাব আমি।
একটা গণপিটুনি দিতে হবে।
না, ওর কোনো দিয়ে লাভ নেই। এই যে বাঘ, এর গায়ে আর
এত কাছে ভাই, আগে একবারও দেই না, এত কাছে আসছে সব দেই ঘুরি দিন আসছে।
আই বেরোয় যেতে হবে, চলে আয়।
আমাদের সব কিছু দেখা শেষ, এবার আমরা বেরোয় যাচ্ছি। বেরোয় রাস্তায় হাঁটতেছি, সামনে একটা শিশু পার্ক, সেখানে যাইবো, সেখানে অনেক কিছু আছে।
পিক তো মানে ভিডিও।
ভাই, এটা কি উন্মুক্ত
বনবিলাস শিশু পার্ক।
ভাই, এটা বাচ্চাকে ধরি তোকে বলতো ভাবনা পুরো গেল।
এর ভিতরে বাচ্চারা বেশি বেশি হয়ে গেছে। তোরা কোন দিকে বাচ্চা মনে?